ওই উসমান চোর আমার ললিপপ চুরি করে নিয়ে গেল গো। ওই উসমান চোর দাঁড়া রে, উসমান চোর কে কোথায় আছে গো? আমার ললিপপ উসমান চোর চুরি করে নিয়ে গেল।
ও বাপ, তুই আমাকে মাফ কর বাপ, আমি যে বললাম।
ডিসক্লেমার, এই ভিডিওটি শুধুমাত্র বিনোদনের জন্য, সব ঘটনা ও চরিত্র কাল্পনিক, কারো অনুভূতিতে আঘাত দেওয়া উদ্দেশ্য নয়। তাই ভিডিওটি দেখুন শুধুমাত্র বিনোদন নেওয়ার জন্য।
দেখি যাই বাগানের দিক থেকে একটু ঘুরে আসি, নামাজের সময় হয়ে যাচ্ছে, মসজিদে যেতে হবে আবার। সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ, আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ মিন জালিক। কে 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 এই কে কে মানে আমাকে চিনতে পারছিনি? আমি ওসমান হাজী। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আ তুমি একদিন সৌদি আরবে যাই উসমান চোর থেকে ওসমান হাজী হয়ে গেছো?
এই তুই কথাটুক বললি কি রে? আমি সৌদি আরব যাই হজ করে আইছি, আমি হাজি হইছি, আমি একটা হাজি মানুষ। তোর বাপ দাদা যাইছি কাকা, ওসমান হাজী কেডা?
হ্যাঁ হ্যাঁ, বাপেদের মুখে শোনা, তুমি হাঁস মুরগি চুরি করি বলে বস্তায় পড়ি হাটে হাটে বেশি বেড়াই থাক।
হট চোরা, তোর কথাবার্তা কিন্তু হয়েছে না। চাচা এর আগে নাই হাঁস মুরগি চুরি করছে, এখন চাচা হজ করে আইছে, এখন বড় বড় মিশন করবে। কি চাচা কথা ঠিক আছে না? এখন ডাকাতি শুরু করতে হবে।
ধুর চাচা, ছেলেপেলের কথা কিছু মনে করো না দিনি। আসো আগুন পেয়ে যাও, আসো। করলে তো দুই এক দু এক বস্তা মুরগি চুরি করছো, নাও আগুন পাও।
আল্লাহ তোমাদের হেদায়েত দান করুক। অতীতের কথা তুলতে হয় না পাগল ছিল, অতীতে যা কইছি কইছি, এখন আমি হজ কইছি, হজ করে হাজি হইছি। এলাকার মধ্যে তোমার একটা মান সম্মান আছে। যাই হোক, আমার মতো তোমরাও আল্লাহর পথে ফিরে আইসো।
যাই হোক চাচা, আপনি কিছু মনে করেন না, আপনাকে একটা কথা জিজ্ঞেস করি।
হ্যাঁ বাবু বলো।
চাচা, উনিশশো আটাত্তর সালে আমাদের বাড়িতে এই সাইজের একটা মুরগি চুরি করে চালা, সে মুরগিটা ক টাকায় বিক্রি করে চালা, একবার ইমানদারি কথা বলবা দিনি।
আবার সে ঘুরে ফিরে ওই অ্যাঙ্গেলই কথা যাইছে, আবার ইমানের উপর আঘাত করলি। ওই উনিশশো আটাত্তর সালের কথা অত তো মনেও নাই, ওই সাড়ে বারো টাকা মতো হয়েছিল।
উরি বাবা, সেই আমলে সাড়ে বারো টাকা, তার মানে তো তোমার কাছে আমি তিন বিঘি জমি পাও না আছি।
হয়েছিল, তুই কি করে আমার সাথে জমি পাস? পাইলে তোর বাপ দাদা পাইতে পারে, তুই তো তখন ডিম থাকি ফুটিসনি।
যাই হোক চাচা, ওসব কথা বাদ দাও, তা আগুন পোয়াও।
সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ,
না
সুবহান আল্লাহ।
না, চাচার পানে খালি মোবাইল চলে যায় কেন?
তোরা ওসব বুঝবি নি রে, শ্যামলকা চুম্বুকের চামড়া লাগাই না আমার গায়ে, যে জিনিসই পছন্দ হয় সে জিনিসই চলে আসে আমার গা পান। সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ। কি হলো বাপ?
আমার মোবাইল চুরি করে নিয়ে গেছে, আমার মোবাইল দাও।
পাগল, পুরোনো দিনের অভ্যাস তো গায়ের সাথে লাইকে চলে আইছে।
কাকু কে আপনি?
হে বাবু, আমি ওসমান হাজী।
ও আব্বা দাদা মনে হয় আপনার কথাই বলে। দেখি টুপিটা খোলেন দিন একটু।
ও তোর আব্বা দাদা কি বলে?
ও আপনি সেই উসমান চোর যে বস্তা করে হাঁস মুরগি চুরি করি হাটে হাটে বিক্রি করি বেড়ায়।
ইজ্জত পালাম না।
ও কাকু চলে যাচ্ছে কেন? একটু ললিপপ খাও।
না, ছেলে মানুষ তো জ্বালাই কেন?
নাও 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 কাকু খাও একটু।
না তুই যা।
নাও কাকু খাও খাও খাও।
না, আমি একটা হাজি মানুষ, মান ইজ্জত তো খাইলো আমার, খায় না খায় হাতে করে তো নিয়ে যায়। দে দে। এই এই ওঠ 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 ওঠ, তোর ললিপপ আমি খাবো না, ওঠ।
আমার ললিপপ দাও।
কান্দিস নি বাবু, তোর ললিপপ আমি খাবো না, আমার মান সম্মানটা তুই নষ্ট করিস নি।
চাচাকে একদিন পাগল ঢাবি নিয়ে আইছি। আমার ললিপপ।
দেখো দিনি ছেলিপিলির কি শয়তানি বুদ্ধি, ললিপপটা কর্মর কাছে আমি খাই, আবার এখন দৌড় পাচ্ছে। আমি যে বললাম, এই ওঠ ওঠ। এভাবে তোর হবে না, নিজের মান সম্মান তো নিজেকে বাঁচাতে লাগবে, কেউ যদি দেখে আবার।
ওই উসমান চোর আমার ললিপপ চুরি করে নিয়ে গেল গো। ওই উসমান চোর দাঁড়া রে, উসমান চোর কে কোথায় আছে গো? আমার ললিপপ উসমান চোর চুরি করে নিয়ে গেল।
ও বাপ, তুই আমাকে মাফ কর বাপ, আমি তো মলাম। মান সম্মানটা গুছিয়ে নিয়ে আসতে পারছি। আল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। উরি আল্লাহ, সুরার গায়ে তো মনে হচ্ছে কাশ্মীরি চাদর, রংটা তো হেভি ফুটা ফুটছে।
আরে সিজি কাজ দুঃখ করলো কি রে? দিনে দুপুরে চাদর চুরি করে নিয়ে চলে গেল। আয় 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 আয়।
হ্যাঁ, ওঠ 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 ওঠ। এই কার চাদর চুরি হলো রে?
এই শালা তোর চাদর রে, তোর চাদর, জোরে আয়।
হ্যাঁ, আমার চাদর। এই ধরিস রে, আমি আইছি।
কি রে, দিনে দুপুরে চাদর চুরি করে নিয়ে চলে যাইছে, এ তোর বাড়ি কোনটা রে?
ওগো বাবু, আমি চোর না গো, আমি ওসমান হাজী।
হ্যাঁ, এই নামটা খুব চিনা চিনা লাগছে। টুপিটা খোল তো, টুপিটা খোল।
বাবু, আমি ওসমান হাজী।
ওহো, তাহলে তোমার নামই শুনতুক বাপ দাদার মুখে, উসমান চোর উসমান চোর। এই বস্তা লোড করে হাঁস মুরগি চুরি করে নিয়ে যায়, হাটে হাটে বেশি বেড়ায় থাক। আর আজ আমার বন্ধু চাদর খান চুরি করে নিলা।
সৌদি আরব থেকে হজ করে আইসি, ভালো হয়ে গেছি বাবু, আমি আর ওইসব পথে নাই।
আ হজ করে এসে হাজি হয়ে গেছো। দে শালা কোপ দে।
এই দাঁড়া দাঁড়া, এই হাজির চুরি করার শিক্ষা না দিয়ে পর্যন্ত আমার দম নাই। এই চাদর ধর, এই টুপি খান খোল, চোরের মাথায় টুপি মানায় না।
বল সব।
এই পানি পেতে আধা ঘন্টা ডুবি থুই দেবো। কি চাচা কেমন লাগছে? আর চুরি করবা?
শীত কেমন চাচা? শীত কাবের হয়েছে জুত মতন।
ও বাপ, আমার শিক্ষা হয়েছে বাপ, আমাকে মাফ করে দে, আমি হাজি মানুষ, হাঁটু বার করে দাঁড় করে দিয়েছে, ও মাফ করে দে বাপ।
কথা বললো না, কথা বললি পানি বাদ নামি থাকবো। তুমি যে কত বড় হাজি এলাকার মানুষ সব জানে।
ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে কিন্তু ভুলো না।